বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum. কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ফ্যামিলি সবাইকে নিয়ে আমি খুব ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করে নিলাম। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। মানুষ এমন একটা প্রাণী, বিশ্বাস করলে ঠকতে হয়, আবার ওই মানুষকে বিশ্বাস না করলে ওই মানুষটাকে হারাতে হয়। মানুষ কোন দিকে যাবে? তো এদিকে দেখেন, আমি আমার মুরগির ডিমগুলো সুন্দর করে নিয়ে নিচ্ছি। এটা দেখেন অনেক জায়গায় ডিম পেরেছে। প্রত্যেক মানুষই চায় তার পরবর্তী বংশধর যেন বেঁচে থাকে, যত্নে রেখে দেয়, লুকিয়ে লুকিয়ে ডিম পারে। দেখেন এখানে ডিম পেরেছে, এই লাকড়ি যে রাখা হয়েছে, লতা পাতা যেটি শুকিয়ে রেখেছি রান্না করার জন্য, সেখানে ডিম পেরেছে। এই যে দেখেন এখানে ডিম পেরেছে অনেকগুলা। আমি আজকে সবগুলো ডিম নিয়ে একত্রে করে তারপরে কিছু ডিম রান্না করে নিব, আর কিছু ডিম দিয়ে আমি কেক বানাবো। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। আসলে আমি যে কথা বলছিলাম আজকে, আমার যে শিরোনামটা আছে, মানুষকে বিশ্বাস করলে ঠকতে হয় আর না বিশ্বাস করলে হারাতে হয়। একটা মানুষ যখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে অনেক কিছু শিখতে হয়, অনেক ভালোবাসা, আদর, স্নেহ, মমতা সব কিছু মিলিয়ে তাদের একটা জীবন। আপনি যখন একটা মানুষকে আস্তে আস্তে বড় করবেন, ভালোবাসা দিবেন, সব কিছু তার জন্য উজাড় করে দিবেন, তারপর বড় হওয়ার পরে তারপর যদি আপনাকে সে বিশ্বাস না করে, ভালো না বাসে, তার জীবনকে সে নতুন করে গুছিয়ে নেয়, তার একটা আলাদা সংসার হয়, সেই সংসারে যদি আপনার স্থান না হয়, তাহলে যে এতটা কষ্ট লাগবে, কি করবেন আপনি? আপনি তো বিশ্বাস কাউকে না কাউকে করতে হবে। যদি কাউকে বিশ্বাস না করেন, জীবন তো অচল হয়ে যাবে। আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, তাকে কাউকে না কাউকে ভালোবাসতে হবে। যদি আপনার মধ্যে সেই বিশ্বাস এবং ভালোবাসা যদি না থাকে, তাহলে আপনি নিজেকে অনেক সময় কাকে একজনকে মানুষকে তাকে নির্ভর করতে হবে। সেই বিশ্বাসের স্থান যখন সে ভেঙে ফেলবে, আপনাকে যখন একা ফেলে চলে যাবে, তখন কিন্তু আপনার খুব খারাপ লাগবে। আসলে প্রত্যেকটা সন্তানকে মা বাবা অনেক স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে বড় করে। তারপর যখন সে আস্তে আস্তে বড় হয়ে যায়, তাকে কিন্তু মানে গরিব যে মা বাবা আছে, তার যে ভিটে বাড়ি, বাড়ি সম্পত্তি সব কিছু বিক্রি করে তাকে কিন্তু মানুষ করে। তারপরে যে সেই সন্তানটা বাবা মার পরিচয় পর্যন্ত দিতে চায় না, তাদেরকে সে ভাবে যে সে একদম গরিব মানুষ, তাকে পরিচয় দিলে আমার সম্মান কমে যাবে। না, আপনার সম্মান কখনো কমবে না। সেই বাবা মা এতটা কষ্ট করে যাকে লালন পালন করেছে, আপনাদের বোঝা উচিত তাকে সেরকম সম্মান দেওয়া। আসলে যখন আমাদের বাবা মা বা আমাদের ফ্যামিলির কেউ তার সন্তানকে অনেক বড় করে, তারপরে দেখা যায় সে প্রতিষ্ঠিত হওয়ার পরে সেই সমাজের চেয়ে সে যে প্রতিষ্ঠিত হয়েছে সেই সমাজের সমপর্যায়ে সে একটা বিয়ে শাদী করে, তখন ওই বৌমা বা তার সন্তান চায় না যে ওই কৃষক বাবা মা তাদেরকে পরিচয় দিয়ে তারা নিজে ছোটো হবে। কিন্তু এটা কি জানেন, একটা প্রত্যেক মানুষই কিন্তু জানা উচিত যে ওই বাবা মাই কিন্তু তোমার জন্মদাতা। তোমার যে একটা নাম, যে নামটা তুমি নিয়ে গর্ব করো, আমি অমুক নাম, আমার নাম, সে নামটাও কিন্তু তোমার বাবা মায়েরই দেওয়া। সে নামটা তোমার বাবা মার দেওয়া। তোমার যে শরীরটা, সমস্ত শরীরের রক্তবিন্দু পর্যন্ত সব কিছু কিন্তু বাবা মার দেওয়া। সে বৃদ্ধ বয়সে তোমার কাছে নির্ভর করে যে তোমরা একটু যত্ন করবে, তাদেরকে ঠিকমতো খাওয়া এবং ওষুধপাতির যত্ন করবে। কিন্তু নিষ্ঠুর দুনিয়ায় যাকে বিশ্বাস করে, যাকে সমগ্র কিছু শেষ করে দিয়ে মানুষ করেছে, সেই মানুষটাকে কিন্তু কিভাবে ভুলে যায়। পেটের সন্তানে কিন্তু বাবা মাকে ভুলে যায়, তাদেরকে নিজে ইনকাম করে খেতে হয়। আমি যখন লিস্টার হিসেবে কাজ করতেছি, এরকম ফ্যামিলিও আছে, বয়স তাদের 35, 90-এর কাছাকাছি, সে বৃদ্ধ মানুষটা এখনও ভ্যান চালায়, ভ্যান চালিয়ে নিজের পেটটাকে শান্ত করার জন্য এত পরিশ্রম করে যায়। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, মুরগির ডিমগুলো রান্না করে নিয়েছি। আর এদিকে দেখেন আমি কেক বানানোর জন্য এই যে ডিমগুলো আমি ভেঙে ভেঙে 4টে ডিম দিয়ে আজকে কেক বানাবো। এই দেখেন আমি পরিশ্রম করেছি বলেই কিন্তু আজকে আমি এই সুন্দর ডিমগুলো, ফ্রেশ একটা ডিম দিয়ে ডিমগুলো খেতে পেরেছি। 10টা ডিম রান্না করেছি একটা মিষ্টি কুমড়ো দিয়ে, আর 4টা ডিম দিয়ে আমি এখন কেক বানাবো। তো আপনারা সাথে থাকেন আমার সাথে। আজকে আমার যে বড় সন্তান, আমার প্রথম যে মা ডেকেছে, তার আজকে জন্মদিন। আসলে ও বললো যে কিছু করতে হবে না, তারপরেও কিন্তু মায়ের মন আমার এতটা খারাপ লাগছিল আজকে, মাথা ব্যথা ছিল, আমি কোনো অবস্থাতে আমার শরীরটা ভালো করতে পারছিলাম না, কিছুই করিনি। ও খুব একটা পছন্দ করতো না, করে না, বড় হয়ে গেছে বলে। তার জন্যে এখন কিন্তু রাত 9টা বাজে। আমার এখন আর ভালো লাগছে না যে ছেলে একটা কেক খাবে না বা কিছু করে দিব না, সেটা কেমন হয়। পরে আমি উঠে এই কেকটা বানিয়ে নিলাম। তো আপনারা সাথে থাকেন, আপনাদেরও কেক খাওয়ার আমন্ত্রণ রইল। আপনারা সাথে থেকে আমার সোনামণিকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যখন মানুষের মতো মানুষ করতে পারে। আল্লাহ তাআলা কখন কাকে হায়াত মউত দান করবেন না কি করবে সেটা আল্লাহ তাআলা ভালো জানে। আমরা আশা করি যেরকম হয়তো আল্লাহ সেরকম দিবে কিনা জানি না। আসলে আমি এটা রেসিপি দেখাচ্ছি না, পুরো কেকটা আপনাদের দেখাচ্ছি। আসলে রেসিপি করার মতো আমার এটা তো ব্লগ ভিডিও, সব কিছু দেখাতে হয়, সেই জন্য কিন্তু রেসিপিটা পুরোটা দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর এই দেখেন আমার কেকটা হয়ে গেছে, আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি। আসলে এত সুন্দর কেক হবে আমি আসলে কল্পনাও করতে পারিনি, অনেক সুন্দর হয়েছে। আর এখন রাত 10:30 11টার মতো বাজে। আমার ছেলে প্রায় শুয়ে পড়েছিল, সেখানে বললাম যে তুমি আসো, আর আব্বু আসছে, সবাই মিলে আমরা ফ্যামিলি কয়েকজন মিলে, আর দাদা দাদি সবাই শুয়ে পড়েছে, তাদের জন্য কেকটা রেখে দিব। আর ছেলে মেয়ে আর ছোটো যে বাবু যে বেশি আনন্দ করবে সে বাবুটাই ঘুমিয়ে পড়েছে।
তাকে সেরে আমরা কেকটা কেটে নিলাম। একদম সফট হয়েছে, একদম গরম গরম কেকটা সাথে সাথে কেটে নিলাম। আমার ছেলেটা খুব খুশি হয়েছে। আসলে সন্তানের খুশি দেখলে বাবা মাও অনেক খুশি হয়ে যায়। তো এখন কেকটা কেটে নেবে। দেখেন কত সুন্দর হয়েছে। তো সবাই আমার বাবা ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, তারা যেন মানুষের মতো মানুষ হয়। অমানুষ হওয়ার চেয়ে মানুষ হওয়াটাই সবচেয়ে বড় কথা। অমানুষ হলে সন্তান থাকা এবং না থাকা সমান। সে যেন মাথায় নিজের মা বাবাকে ছোটো করে না দেখতে পারে। দোয়া করবেন মানুষের মতো মানুষ যেন হয়, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, সবার যেন সম্মান রাখতে পারে। তো কেকটা কেমন হয়েছে দেখাবেন, বলবেন কমেন্টের মাধ্যমে। আসলেও অনেক কথাই বলার থাকে, অনেক কথা মনে থাকে না। আপনারা একটা লাইক দিয়ে দেখবেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কেকটা কেমন হয়েছে, নিজের হাতে বানিয়েছি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন, ওদের জন্য আল্লাহ তাআলা নেক হায়াত দান করে এবং মানুষের মতো মানুষ হতে পারে। আর এখন আমার ছেলেটা কেক কেটে নিয়েছে, কারণ ও ক্যামেরার সামনে আসতে চায় না। পরে মেয়েটাও কেকটা একটু কেটে নিয়ে ভাইকে খাইয়ে দিল, সবাইকে খাইয়ে দিল। তারপরে কেকটা আমি কেটে ওর আব্বুকে আমরা সবাই খেয়ে নিলাম। কেমন হয়েছে কেকটা বাড়িতে নিজের মুরগির ডিম দিয়ে বানিয়েছি। তো সবাই আমাকে জানাবেন, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন এই কামনা করে, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো এই দোয়া করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, Assalamu alaikum. কেকটার কালারটা কেমন হয়েছে দেখেন, এতটা সফট, এতটা সুন্দর হয়েছে, আসলে আমি কল্পনা করতে পারি না। সবাইকে কেক খাওয়ার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.